প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা এসছেন আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স রেখেছি যেটা পশ্চিমবাংলা বাংলা যিনি সরকারি দল আছে যেটা এসআইআর এর বিরোধিতা করছেন বিরোধিতা করার কারণটা কি আছে কতগুলো তথ্য দিয়ে নট শুধু ওই পলিটিক্যাল বক্তব্য দেওয়ার জন্য আমি আজকে ডাকিনি প্রথম এসআইআর যদি বাংলায় না হয় তাহলে প্রায় দেড় কোটির উপরে ইলিগাল ভোটার যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে এবার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার অ্যাপয়েন্টমেন্ট অফ বিএলও অ্যাপয়েন্টমেন্ট অফ বিএলও তে অস্পষ্ট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে এই দেখুন ইলেকশন অফ ইন্ডিয়া একটা তথ্য দিয়ে বলছি আপনাদেরকে এখানে অস্পষ্ট বলছে হি পাবলিক সি শুড নট বি এ মেম্বার ওয়ার্কার হ্যাভিং এনি এলিজিয়েন্স টু এনি পলিটিক্যাল পার্টি ইন দ্য স্টেট কোন লোক বিএলও হতে পারে না সরকারি বিএলও যে কোন পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির একটি ওয়ার্কার আছে হতে পারে না এটা অস্পষ্ট ভাবে বিএলও জন্য নির্দেশ আছে আমরা কতগুলো তথ্য জোগাড় করেছি সে তথ্য আছে ইলেকশন কে বিধায়ক পবন কুমার সিং আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সে অ্যাপয়েন্টমেন্টটা পলিটিক্যাল পার্টি লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে পলিটিক্যাল পার্টি একদম লিস্ট করে লিস্ট করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি দেখুন লিস্ট করে এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে এটা শুধু নাম নয় এটা শুধু নাম দিচ্ছি এরকম কোন ব্যাপার না এটা সঠিক তথ্য দিয়ে তারা কিভাবে পলিটিক্যাল পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই দেখুন বিএলও ইনারা বিএলও আছে এবার বিএলও দেখুন ব্রিজেশ প্রসাদ ইনি বিএলও হয়েছেন তৃণমূল কংগ্রেসের একজন নেতা তিনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা বিএলও হয়েছে তৃণমূল কংগ্রেসের একজন নেতা আছেন ইনি বিএলও হয়েছেন এবার দেখুন রাজলক্ষ্মী ইনি তৃণমূল কংগ্রেসের নেতা ইনি বিএল হয়েছে এখানে দেখুন সঞ্জয় যাদব ও হয়েছেন তৃণমূল কর্মী রবিশঙ্কর সিং ইনি বিএল ও হয়েছেন তিনি তৃণমূল কংগ্রেসের নেতা এখানে চারজন দেখুন বিএলও আছেন যিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ নেতাকে প্রশ্নে উত্তরই দিচ্ছে পাইজ পড়াচ্ছে মেহতাব আলম ইনি বিএল হয়েছেন এই দেখুন মাসুম সাও বিএল হয়েছেন এই দেখুন এরকম প্রায় আপনার সবার তথ্য আছে আমার কাছে প্রায় এখানে কোন কোন এটাও আমরা আমাদের কাছে আছে প্রায় এখানে ধরুন এই আঠারো জন উনিশ জন শুধু এই জায়গাটা বিয়েলো হয়েছেন ভাটপাড়া এসেম্বলি আমি সবটাই ভাটপাড়া এসেম্বলির জন্য বলছি আজকে এনারা সব ভাটপাড়া এসেম্বলি বিএলও হয়েছেন তাদের সমস্ত তথ্য আমি আপনাদের কাছে দিচ্ছি সে তথ্যগুলো আপনারা আপনাদের টিভিতে আপনাদের এতে দেখাতে পারেন এই সমস্ত তথ্যগুলো আছে নাম ওয়াইজ তারা কোন পার্টির কাজ করছেন সবটাই এখানে আছে তথ্য দিয়ে এটা আপনারা পেতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে চলে আসুন আঙ্গনবাড়ি আঙ্গনবাড়িতে স্পষ্ট বলা আছে কোন আঙ্গনবাড়ি যারা কর্মী থাকবেন তাদেরকে হবে হবে না না বিএলও বানানো এখানে দেওয়া কাজ করেন এরকম প্রায় কুড়ি জন পঁচিশ জন যিনি মহিলা আছেন তাদেরকে বিএলও বানানো হয়েছে আঙ্গনবাড়ি তিন নম্বর পার্টে আট নম্বর পার্টে এগারো নম্বর পার্টে তেরো নম্বর পার্টে ষোলো এরকম মানে একদম তিরিশ জনের কাছাকাছি এদেরকে বিএলও বানানো হয়েছে যারা আঙ্গনবাড়িতে কাজ করে ডন্ট কেয়ার এই ক্ষমতা বুদ্ধখল আইপেক মতন সংস্থাকে নিয়ে এসে তারা পুরোপুরি সিস্টেমটাকে হ্যাক করা ভিডিও এসডিও এখানকার এসডিও একদম তৃণমূলে দালাল এখানকার এসডিও যে এখানকার এয়ারও আছে সে পুরো তৃণমূলে দালাল ওর নামে সিবিআই ইনকোয়ারি চলছে কি করে ও এখানে বসে আছে কি করে এসডিও এসডিও রেখেছে সিবিআই ইনকোয়ারি চলছে ফলস ডকুমেন্ট প্রোভাইড করে কি নাম আপনার কি বলা যায় ওকে দুয়ারে সরকারে নামে কাউকে এসসি বানিয়ে দিচ্ছে কাউকে এসটি বানিয়ে দিচ্ছে হার কাস্টের লোককে ওবিসি বানিয়ে দিচ্ছে ওর এগেনস্টে সিবিআই ইনকোয়ারি চলছে এই ব্যারেকপুর এসডিও এগেনস্টে এসডিও বিডিও এরা তো তৃণমূলের দালাল হিসাবে কাজ করছে আমি তো বললাম তৃণমূলের দালাল হিসাবে কি করে হতে পারে দাদা এই তৃণমূল নেতা যে বিএলও করা হয়েছে তাদের কি হিন্দুদের ভোট বাদ দেওয়ার কি একটা পরিকল্পনা চলছে দেখুন হিন্দু মুসলমান এটা একটা পরের ব্যাপার এখানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে ভুয়া ভোটারগুলোকে হলস ভোটগুলোকে যাতে ডিটেক্ট মানে ডিলিট না করা যায় এর জন্য বিশেষ জন্য এদেরকে রাখা এই শেষ প্রশ্ন এই ভুতরে ভোটারে দাওয়াইটা ভুতরে ভোটারের দাওয়াই একটাই হলো ইলেকশন কমিশন এদের নাম বাদ করুক আর নাম যদি নাম বাদ করুক তারপরে এসওপি ঠিক হোক যাতে আই কার্ড ছাড়া কোনো বুথের মধ্যে কোনো ভোটার ঢুকতে না পারে আর তৃতীয় দুশো মিটারের ভিতরে কোনো স্টেট পুলিশ যাতে না ঢুকে চতুর্থ এই যতগুলো দালাল তৃণমূল কংগ্রেসের আইসি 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 গুলো গুলো আছে স্পেসিফিক ভাবে গুলো যারা কোটি কোটি টাকা একটা আইসি চাকরি করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা তাদের মাসে এ আছে মান্থলি ইনকাম আছে তারা এক একজন পাঁচ কোটি ছ কোটি দশ কোটি টাকা বাড়ি তৈরি করেছে তাদের ব্যাংক ব্যালেন্স তাদের উপরে নজর রাখা তাদের ইনকাম ট্যাক্সের আওতায় আনা ইনকাম ট্যাক্সে তারা শো করছে কি না করছে আজকে দেখুন বাইশ জায়গা ইডি কাল থেকে রেট চলছে কারো বাড়িতে নব্বই লাখ কারো বাড়িতে পঁয়ষট্টি লাখ কারো বাড়িতে শুধু এই বালি মাফিয়া আর পাথার মাফিয়া না অরিজিনালি এখন আইসিরা মাফিয়া হয়ে গেছে সব তোলাবাজির সঙ্গে এরা আছে আপনি নৈহাটি বালি পাচার হয়

বা স্কুলে চাকরি দিয়েছে এই পার্থভূমি যার বয়স হয়ে গেছে পঞ্চাশ বছর তাকে ওখানে একটা বাঙালি লোক হিন্দি স্কুলে সার্টিফিকেট ও কি বিকাশ ভারতী না কি স্কুল আছে বিদ্যা বিকাশ ভারত এরকম স্কুল আছে ওখানকার কোন কাউন্সিলর ফাউন্সিলর মিলে চালায় তার সার্টিফিকেটে তাদের চাকরি হয়েছে এ যাবে এই পার্থভৌমিক জেলে ঢুকবে বাঙালি ছেলে বাংলা ভাষী ছেলে বাংলা ভাষা নিয়ে আন্দোলন চলছে আসে হিন্দি স্কুল থেকে সে পাস করেছে তার সার্টিফিকেট জোগাড় করে তাকে চাকরি দেওয়া এই দু হাজার পঁচিশে এসআইআর হলে পরে সেই দু হাজার দুই এর সাথে মেলালে পরে এই পুরো চাকরিগুলো তাহলে কি বাতিল হবে একশো পার্সেন্ট বাতিল হবে আপনারা ভুলে গেছেন যেদিন ওয়ান নেশন ওয়ান রেশন কার্ড ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী সাড়ে ছ কোটি রেশন কার্ড বাতিল হয়েছিল তার মধ্যে সব থেকে বেশি পশ্চিমবাংলা হয়েছিল সেই দিনই তো বুঝা উচিত কেসআইআর হবে বাংলাদেশি ভোটার পাকিস্তানি ভোটার গুলো এই নৈহাটি থেকে আচ্ছা নৈহাটি উপরে চাকরি দিতে একটা ব্যাপার ছিল কোথায় থেকে কোন বিদেশ থেকে লোক নিয়ে এসে পয়সা নিয়ে চাকরি দিয়েছে আড়াইশোর উপরে ওই স্কুল থেকে ফলস সার্টিফিকেট বানিয়ে বানিয়ে তাদেরকে চাকরি দিয়েছে

আদালত তো তোর আগে ইলেকশন কমিশন যদি না হয় তাহলে তো আদালতে যাব আগে তুই ইলেকশন কমিশন কে পাঠাবো ইলেকশন কমিশন কে পাঠিয়ে দিয়েছি fastapi তারপরে সব যে আমাদের অলরেডি কাজ চলছে ইলো কবে করবে তার আগে আমরা আমাদের কাজটা politically আমরা যে কাজগুলো তথ্যগুলো জোগাড় করা না করছি বললাম না পদক্ষেপ নেওয়া হয়েছে বিএলও যদি পদক্ষেপ না হয় তাহলে বিএলও অ্যাপয়েন্টমেন্ট কি করে বিএলও অ্যাপয়েন্টমেন্ট না হলে আমরা জানতে পারতাম কি করে কি যারা পলিটিক্যাল পার্টির লোককে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে কি নাম ওই আঙ্গনবাড়ি কর্মচারী যেখানে দেওয়ার কোনো প্রধান নেই সেখানে আঙ্গনবাড়ি লোককে নন টিচিং এর স্টাফ তাদেরকে দেওয়া আইসিডিএস কর্মী দেখুন মমতা ব্যানার্জি দু হাজার ছ থেকে এগারো থেকে ক্ষমতায় এসছে এগারো থেকে সোলা মমতা সরকারটা এগারো পরে আপনার তখন মনে হবে সোলাতে জোটের একটা সরকার আসার সম্ভাবনা হয়েছে তখন তো নাইনটি নাইন পার্সেন্ট বুথ গুলো আমরা কভার করেছি ন হাজার তিনশো সতাত্তর এখন পর্যন্ত আমরা পেয়েছি আরো নিশ্চিতভাবে কিছু কিছু মুসলিম এলাকায় আমরা করতে পারিনি সেইগুলো আমরা করছি ওটা নিয়ে খুব বেশি হলে খুব কম হলে এটা বারো থেকে তেরো হাজার ভোটার আছে যে এখানে থাকে না মারা গেছে চলে গেছে এখান থেকে সেই জন্য কি এসআইআর করতে এই জন্য এসআইআর যাতে না হয়ে এই রাজ্য সরকার বরাবর চেষ্টা করছে ধমকাচ্ছে চমকাচ্ছে আমি তো মনে করছি এটা দশ বছর পনেরো বছর ধরে এই ভোটার দিয়ে ভোট হচ্ছে এই ভোট গুলো দিয়ে ভোট হচ্ছে আর ফলস ভোটার দিয়ে পশ্চিমবাংলা এই তৃণমূল সরকার টিকে আছে রাজ্য সরকারের হাতিয়ার কি

যে ডকুমেন্ট আছে তার মধ্যে বারো নম্বর ডকুমেন্ট আধার কার্ড থাকতে পারে বাট বারো নম্বর ডকুমেন্ট যে আছে সেটা কোনো নাগরিকতা দেওয়ার কোনো পরিচয় পত্র নয় গুলো কোন থেকে শুরু হবে কিন্তু সরকারে ক্ষমতা থাকলে আটকে দেয় আমি বলছি সরকারে যদি ক্ষমতা থাকে মুখে বললে হবে না বলছিল না মমতা ভঞ্জি আমার কোনো কর্মচারীকে কোনো অ্যাকশন নেওয়া হবে না চারজনের নামে

বারো হাজার তেরো হাজার ন হাজার তিনশো সত্যি দেখিয়ে দিলাম যেখানে জগদ্দল বিধানসভা খুব কম হলে বাইশ হাজার ভোট ওখানে এখন পর্যন্ত যা আমাদের তথ্য আসছে বু ভোটার নৈহ্টি খুব কম হলে আঠারো থেকে উনিশ হাজার ভোটার ফলস ভোটার আছে বু ভোটার মরা ভোটার মানে যেটা বাদ হওয়ার

যে ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে পুলিং বুথের মধ্যে শুধু সরকারি অফিসার একজন ভোটার ঢুকতে পারে পশ্চিম বাংলা কি আছে সরকারি অফিসার প্লাস পলিটিক্যাল পার্টি এজেন্ট তারা ভিতরে থাকে ফোর্স বাইরে থাকে ভিতরে চমকিয়ে ধকিয়ে তৃণমূল সরকারি পার্টি তৃণমূল যারা পুলিং এজেন্টরা বসে থাকে তিনজন চারজনকে বসে তারা চমকিয়ে প্রেজাইডিং অফিসারটা তাদের উপরে তাদেরকে ভয় দেখায় তাদেরকে ট্রান্সফার ভয় তাদেরকে সাসপেনশানে ভয় দেখিয়ে তারা এই ফলস ভোটিং করে ওয়েবকাস্ট আপনারা জানেন ইতিমধ্যে ওয়েবকাস্ট পুরোপুরি যে ওয়েবকাস্টের কথা হচ্ছিল পুরোপুরি আইপেক কন্ট্রোল করতো তার কন্ট্যাক্ট ক্যান্সেল কন্ট্যাক্টটা ক্যান্সেল করা হয়েছে যত দু নম্বরই অফিসারটাকে সরানো হয়েছে যার ইমেজ যার ব্যাকগ্রাউন্ড সঠিক আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে এরকম অনেকগুলো এস ওপি চেঞ্জের জায়গা যাচ্ছে আমরা তো বিহার ইলেকশানে বিআর ইলেকশনে আমি 200 বিধানসভা ক্যাম্পল করব যেখানে এই পুলিং এজেন্টরা বাইরে বসে তারপরে ফোর্স থাকে তারপরে সরকারি অফিসাররা থাকে এই সমস্ত তথ্য দিয়ে ইলেকশন কে জানাবো আমরা ইলেকশন কমিশন যদি না শুনে আমরা সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলা করব এই পুরো থেকে চলছে আপনি তো ছিলেন এই ভোটার আছে তখন থেকে আছে ভো ভোটার আছে এর মধ্যে কোন সন্দেহ নেই আমি ছিলাম আর না ছিলাম সেটা কোনো ভোটার আছে ভোটারটাকে বন্ধ করতে হবে এই ফলস ভোট বন্ধ করে করলে যদি মমতা মমতা মানুষকে মানুষ সন্তুষ্ট ভোট দেবে আর না সন্তুষ্ট হয়ে মমতা সরিয়ে দেবে কিন্তু ফলস ভোট দিয়ে জোর করে ক্ষমতায় দখল করা মুসলমান রোহিঙ্গিয়া জেহাদিদেরকে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে নিয়ে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলে ফলস ভোটিং করা এটা কিন্তু বাংলার মানুষ আর মানতে পারবে না মানে মেল করে জানিয়ে দিয়েছি এই দেখুন সব মেল করে জানানো হয়েছে কবে মেল করেছে আট সেপ্টেম্বর আমরা মেল করে দিয়েছি বিএলও এরকম বিএলও করেছে যেখানে আঙ্গনবাড়ি যেখানে তৃণমূল কংগ্রেসের নেতা নন টিচিং স্টাফ তাদেরকে বিএলও বানানো হয়েছে অথচ অস্পষ্ট নির্দেশ অস্পষ্ট নির্দেশ আছে কোনো পলিটিক্যাল পার্টি কোনো নেতা কে বিএলও বানানো যাবে না কোন বিএলও বানানো যাবে না অস্পষ্টভাবে ভাবে নির্দেশ আছে কিন্তু তা সত্ত্বেও এখানে বিএলও বানানো হয়েছে অস্পষ্ট এ করা হয়েছে এতে প্রমাণ হচ্ছে কি যদি এই ফলস ভোটার গুলো যদি থাকে তাহলে কোনোভাবে সুষ্ঠু শান্ত ভোট হতে পারে না আমরা ইলেকশন কমিশনকে সমস্ত তথ্য জানিয়েছি আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্ট এ আপনারা ভুয়া ভোটার ফলস ভোটার ডেথ ভোটার যদি না থাকে পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেসের সরকার পঞ্চাশটা সিটের উপরে বেশি পাবে এবার আপনাদের কোন প্রশ্ন হলে জিনিস এই যে ভুয়া ভোটার এই যে এটা